দর্শক শ্রোতা, বাবা হয়ে ছেলেকে ফেলে গেছে ফুটপাতে, অন্ধ ছেলে। পাষণ্ড পিতা কিভাবে পারলো এই সন্তানকে এই ফুটপাতে ফেলে রাখতে? দীর্ঘ প্রায় এক মাস হয়ে যাচ্ছে, পঁচিশ দিন হয়ে গেছে এই ছেলেটি এখানে পড়ে আছে। রাস্তায় মানুষ কিছু খাবার দিচ্ছে, সহযোগিতা দিচ্ছে। এখন আমি এসে প্যান্ট দিলাম, এতে কি ছেলেটার শান্তি হবে? ছেলেটা ফিরে যেতে চায় তার পুরনো গ্রামে, তার বাবার কাছে। তার বাবার সাথে যোগাযোগ করা হলে তার বাবা বলেছে আমার ছেলে চোর। আমি তাকে বললাম তুমি কি চুরি করেছো? কয় আমি তো চোখেই দেখি না। সে চোখেই দেখে না। তাকে কিছু টাকা দিলাম, সে টাকাও ধরে রাখতে পারে না। আমরা একটু ওর মুখে শুনি, তোমার বাবা এখানে রেখে গেছে,
হ্যাঁ, কে যেন নিয়ে যাবে এখান থেকে এসে।
বলছে নিয়ে যাবে।
এদের এখন কে যেন নিবে আর আসে।
আচ্ছা, মানে বাবা আইসা তোমাকে রাখছে কে? তোমার বাবা কি কিভাবে রাখছে একটু বলো তো, কি বলছিল?
হ্যাঁ, ঘুমের ঘরে রাখি গেছে।
ঘুমের ভিতরে বাসায় ঘুমাইছিল, ঘুমের ওষুধ হয়তো খাওয়ানো হয়েছে, সকালে উঠে দেখে ও ঢাকা শহরে পড়ে আছে। ও আসার পর থেকে এখানে আসে যতদিন, প্রায় দশ দিনের মতো ঘুমাইছিল, বেহুশ। ঘুমের ওষুধ খাইয়ে তাকে রাখা হয়েছে। তার বাবার সাথে যোগাযোগ করা হয়েছে, তার বাবার নাম্বারটা আমরা নিয়েছি। তোমার বাবা কি বলছে?
বাবা কোনো কিছু কয়নি।
তোমাকে নিবে না তোমার বাবা?
না,
কেন নিবে না? তোমার অপরাধ কি?
কৌশল তুই আর বাড়িতে আসিস না, বাড়িতে বাইর হয়ে যা।
বাড়িতে বাইরে হয়ে যা, চোখে দেখে না। বাবা একটা সন্তানের আশ্রয় আশ্রয়স্থল হচ্ছে তার মা। ছেলেটার মা মারা গেছে আর অনেক আগে। বাবা যাদের ভালোবাসা থাকে সন্তানদের জন্য পাহাড় সমান পাহাড়। একটা বাবা তার সন্তানের জন্য দানব হয়ে যায়, হিংস্র হয়ে যায়, আর সেই বাবা এই ছেলেটাকে রেখে গেছে। এখন তার সাথে যোগাযোগ করে যদি আমরা ওনার কাছে আবার দেই, এমনও হতে পারে আজকে তো ওকে এই উত্তরার সড়কে ফালায় গেছে, এমন হতে পারে ওরে মাইরাও ফেলতে পারে। তো আমি বৃত্তমানদের জয়পুরহাটের এই ছেলের বাড়ি জয়পুর, জয়পুরহাট পাঁচ বিবি, সেইখানের চেয়ারম্যান আছেন, মেম্বার আছেন, টাকা পয়সাওয়ালা লোক আছেন না, আপনাদের কাছে অনুরোধ এই ছেলেটাকে একটা ব্যবস্থা করে দেন। একটা অনুরোধ, আমরা আপনাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করব। এই ছেলেটাকে রাখার মতো একটা ব্যবস্থা করে দেন, আপনাদের আশ্রয় রাখেন, টাকা পয়সা আমরা ব্যবস্থা করে দিব, প্রয়োজনে আমরা ভিক্ষা উঠাই দিব মানুষের কাছ থেকে। আপনারা এই ছেলেটাকে রাখেন। তুমি তোমার গ্রামে যেতে চাও?
হ্যাঁ,
তোমার চেয়ারম্যানের নাম কি?
মোহাম্মদ আবু চৌধুরী,
চেয়ারম্যান সাহেব, আপনার নাম বলছে আপনার এলাকার একটা ছেলে, দয়া করেন ওর প্রতি। আপনার মেম্বারের নাম কি?
মোহাম্মদ তারেক।
মোহাম্মদ তারেক। তারেক আবু চৌধুরী, আপনাদের কাছে অনুরোধ, জয়পুরহাটে আপনার এই ছেলেটাকে নিয়ে যান, নিয়ে আপনার এই ছেলেটাকে রাখেন। রাস্তায় ওর এখান দিয়ে পোকা ধরবে আস্তে আস্তে, দেখলাম চুলকানি হয়ে গেছে, পোকা ধরবে, পরে রাস্তায় বেয়ারিশ হিসাবে পড়ে থাকবে, আঞ্জুমান মফিদুল্লাহ কবর দিবে। এই দায় আপনি এড়াতে পারবেন না আখিরাত পর্যন্ত। যাই হোক, সবাই ভিডিওটা শেয়ার করবেন, আর কেউ যদি তাকে সহযোগিতা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা প্রয়োজনে বিকাশ নম্বরও দিয়ে দিব আপনাকে, অথবা আপনারা যদি ওকে হেল্প করতে চান যে একটা, হ্যাঁ নিয়ে টাকা নিয়ে যায়,
নিয়ে যাবে কে যেন। হ্যাঁ, আমার কে যেন কয়দিন নিয়ে যাবো।
হাই রে চোরের দেশে।
মানুষজন টাকা দেয় নিয়ে যায়।
না, আমার কথা তো কিন্তু নিয়ে যাবো।
তো তোমার কাছে টাকা দিলে তুমি রাখতে পারবে না?
না,
তাহলে এই যে ইয়া, নাম কি আপনার? নাম কি? মোহাম্মদ রনি ভাই। ওনার কাছে টাকা দিলে কি থাকবে?
থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
রনি ভাই তো খাবার খাবার দাবার দেয়।
এই রনি ভাই ওনাকে লালন পালন করতেছে। আমরা কিছু টাকা রনি ভাইয়ের কাছে দিয়ে গেছি, আপনারা যদি কিছু টাকা দিতে চান, যে নিয়ে গেছে সে তার কপাল নিয়ে গেছে, তোমার কোনো দুঃখ আছে? নিয়ে যাক, ও খাক। আর আপনারা যদি মনে চায় যে ফোন দিয়ে বলবেন আমি রনিকে দেখতে চাই, মন চাইলে দিবেন, না মন চাইলে নাই। এত জবাব দিতে আমরা নাই। ছেলেটাকে আমরা পাঠাইতে চাই একটা জায়গায়, এই ইনার হাতে কিছু টাকা দিয়ে গেছি, এখন যদি অভাবে পড়ে এই লোকে খায় তাহলে এই লোকে বাঁচুক, দোয়া করি ওনার জন্য। আর যে নিয়ে গেছে বাবা, ও তোমার চাইতে অন্ধ, তোমার চাইতে খারাপ অবস্থা যে নিছে, তার জন্য দোয়া করো। আর তোমার বাবাকে আমরা খোঁজার চেষ্টা করতেছি, তাকে আমরা দেখি তার অবস্থা কেমন, তোমাকে ফিরিয়ে দেবো। হ্যাঁ।